এবার ব্রাজিল দলে আসছে পরিবর্তন। আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলের বড় ব্যবধানে হেরে সমালোচনার মুখে পড়েছেন কোচ ডরিভাল জুনিয়র। ব্রাজিল সমর্থকরা সবাই মনে করছেন দিন দিন ব্রাজিল দলকে ডোবাচ্ছেন এই ডরিভাল জুনিয়র। তাই এবার ব্রাজিলিয়ান ফুটবলে বড় ধরনের পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। অবশেষে চূড়ান্ত হয়েছে ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচ দরিভাল জুনিয়রের বিদায়। তার অধীনে ব্রাজিল আশানুরূপ সাফল্য পায়নি, যার ফলে ব্রাজিল ফুটবল ফেডারেশন নতুন পথ খোঁজার সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন উঠেছে, দরিভালের উত্তরসূরি কে হবেন? football মহলে গুঞ্জন, এই মর্যাদাপূর্ণ পদে দায়িত্ব নিতে পারেন কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি অথবা ব্রাজিলেরই বিশ্বকাপ জয়ী তারকা কাকা। ইউরোপীয় ক্লাব ফুটবলে অসাধারণ সাফল্যের অধিকারী কার্লো আনচেলত্তি বর্তমানে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্বে রয়েছেন তিনি। তার কোচিং ক্যারিয়ারে রয়েছে একাধিক চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এবং অসংখ্য ঘরোয়া লিগ জয়ের রেকর্ড। আনচেলত্তি যদি ব্রাজিল দলের দায়িত্ব নেন, তাহলে দলটি নতুন এক যুগে প্রবেশ করবে বলে আশা করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ব্রাজিলের ফুটবল ইতিহাসের অন্যতম জনপ্রিয় মুখ কাকা। খেলোয়াড়ি জীবনে তার মেধা ও প্রতিভা বিশ্বকে মুগ্ধ করেছিল। কোচিংয়ে অভিজ্ঞতা না থাকলেও তার ফুটবল মস্তিষ্ক ও ব্রাজিলিয়ান ঐতিহ্যের প্রতি ভালোবাসা দলে নতুন প্রাণ সঞ্চার করতে পারে। নতুন খেলোয়াড়দের অনুপ্রাণিত করতে কাকার মতো একজন কিংবদন্তির উপস্থিতি হতে পারে অমূল্য সম্পদ। ব্রাজিলের ফুটবল প্রেমীদের চোখ এখন নতুন ঘোষণার দিকে। আনচেলত্তির অভিজ্ঞতা নাকি কাকার আবেগ, কে হতে যাচ্ছেন ব্রাজিল দলের নতুন পথ প্রদর্শক? এখন তা চূড়ান্ত হওয়ার অপেক্ষায় ফুটবল প্রিয় ব্রাজিল দলের সমর্থকরা। ব্রাজিল দলের নতুন কোচ হিসেবে কাকে দেখতে চান? দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের ভিডিওর comment বক্সে।